কটা মন্দিরে পুজো করে এসেছেন বলুন?
একটা মন্দিরে করে এসেছি, আবার একটা মন্দিরে যাব।
আপনাকে জবাবদিহি করতে হবে, কটা করেছেন কটা করেননি।
একটা করেছি, একটা করিনি এখন।
ও, ভিডিওটা বানাচ্ছিলাম, মা সেদিনে এত লজ্জা করতে হবে। বাবা, সবকটাই লালই হয়েছে। এটা অবশ্য লাল ক্যাপসিকামেরই গাছ, কিউট কিউট। টুকটাকি টুকিটাকি করে এই তো দেখলেন লঙ্কা তুললাম। এখন এই যে একটা অলরেডি হয়ে গেছে, আর এই যে আছে একটু মানে খাবলেছি আর আছে। তো এটা নিয়ে বসে গেছি। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শনিবার, সময় এখন সকাল 7:15। যাক, 7:15 হয়েছে, নাহলে প্রত্যেক দিন 7:30 আর 7:30। আমি মাঝে মাঝে ভাবি যে আপনারা অবিশ্বাস করছেন না তো যে প্রত্যেক দিন 7:30 বলছে। যাক, আজকে 7:15 হয়েছে। তো সকাল সকাল ভীষণ গরম রেখেছে, ভীষণ। মানে আমি বিছানাপত্র গুছিয়ে কাপড় চোপড় মিলতে গেছি, তাতেই ঘেমে গেছি, একদম জল হয়ে গেছি। তো সকালবেলায় যা যা কাজ সেরে নিয়েছি, এবারে একটু চা মুড়ি বিস্কুট সব খাবো, খেয়ে দেখি কি কি কাজ আছে, সবজি টবজি কাটবো, কি রান্না হয় না হয় দেখি। আজকে শনিবার, কিন্তু আজকে আমার হাজব্যান্ড বাড়ি আসতে পারবে না, কারণ ও বৃহস্পতিবার দিনে ঝাড়খণ্ড গেছে, অফিসের কাজেই গেছে। তো আজকে রাত্রে ওখান থেকে আসবে, আর ও রাত্রি 8টায় বোধহয় ট্রেন, ওখান থেকে হাওড়া স্টেশনে নামবে 4টেই, আর 4টেই নেমে ওখানে স্টেশনেই থাকবে। 4:30-ই মেবি যদি ওই আমাদের এখানে যে ট্রেন আছে গোঘাট লোকাল, ওটা যদি পেয়ে যায় 4টে 4:30 ওটা বোধহয়, তাহলে কাল সকালে বাড়ি, না হলে আরও দেরি হবে। তো এই দেখি সারাদিনে কি করা যায় না যায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমার সবজি কাটা হয়ে গেছে। আজকে আর সবজি কাটার সময় ভিডিও অন করিনি, কারণ আজকে আপাতত 50% কাটা হয়েছে, কারণ দাদু বাজার গেছে, মাছ সবজি অল্প আছে, সেই জন্য সেইগুলো আনতে গেছে। আর আপাতত কুঁদরি পেঁয়াজ দিয়ে একটা ভাজা হবে, সেটা কেটে নিয়েছি, আর মুড়ির আলু ভাজা হবে সেটাও কেটে নিয়েছি, আর কচু দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, ওটা কেটে রেখেছি। তো এখন শুরু করি টুকটুক করে একটা একটা করে, সঙ্গে থাকুন।
ভীষণ গরম রেখেছে, মানে বিভৎস গরম, একদম গুমসানি গরম রেখেছে। উফ। তো আমি এখন কুদরি ভাজা হয়ে গেল, এবার মাছটা ভেজে মাছের ঝোলটা করব। আর এদিকে প্রেসারে এই কচু পুঁই শাকটা ভেজে সেদ্ধ বসবে। তো আমার মাছের ঝোল অলমোস্ট ডান, ফুটে গেছে, এবারে নামিয়ে দেবো। তো আমি আজকে আমার মায়ের হাতে মাছের ঝোল বানিয়েছি, মানে আমি নিজেই নিজের ভিডিও দেখে মা যেমন বানায় সেরকমভাবে বানিয়েছি। আমার এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, মা এত সুন্দর এই ঝোলটা করে। আর এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি কচু পুঁই শাকের যে তরকারিটা হবে, এটা ঝিঙেগুলো আর পুঁই শাকের ডাঁটাটা ভাজতে দিয়েছি। তো এই রান্না কমপ্লিট করে নিই। ভিডিওটা করছি কেবলমাত্র আমার মায়ের জন্য। আমার মা যেই দিনে এই মাছের ঝোলের ভিডিওটা বানাচ্ছিলাম, মা সেদিনে এত লজ্জা পাচ্ছিল, যদিও তার মুখ দেখায়নি, তাও সে খুব নার্ভাস হয়ে যাচ্ছিলো। হ্যাঁ আমি করতে পারবো না, তুই আমাকে কেন বলছিস। দেখছো তো, ভাগ্যিস তো সেদিন করে রেখেছিলাম, ওই জন্য তো আজকে করতে পারছি। এই জন্যই আমি আবার ক্যামেরাটা অন করলাম। ওরম করে বসেছেন
তো কিরকম করে বসবো?
তো যেরকম করে আপনি কমফোর্টেবল সেরকম করে বসুন।
এই যে
এরকম করে কমফোর্টেবল? আপনি কখন পুজো করতে যাবেন?
এক্ষুনি।
আচ্ছা, আপনি কি খেয়েছেন সকাল থেকে কিছু?
হ্যাঁ, তা কিছু খালে শিবের পুজো করা চলে?
আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য কি শরবত বানানো হচ্ছে?
সেটাই তো মা জননী বললো,
তো ওই জন্য আপনি বসে আছেন?
ওই জন্যই বসে আছি।
কটা মন্দিরে পুজো করে এসেছেন বলুন?
একটা মন্দিরে করে এসেছি, আবার একটা মন্দিরে যাবো।
আপনাকে জবাবদিহি করতে হবে, কটা করেছেন কটা করেননি।
একটা করেছি, একটা করিনি এখন।
ও আচ্ছা, ঠিক আছে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে এডিট করব। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম, শুধু হনুমান চালিসাটা পড়া বাকি আছে, ওটা আমি কাজ করতে করতেই পাঠ করি। তো এটা করি, ভিডিও এডিট করে নিই, পরে সবাই খেতে বসে গেছি। আজকের মেনু হচ্ছে ভাত, এটা কচু মূলো পুঁই শাক দিয়ে একটা ঘন্ট তরকারি, এটা হচ্ছে কুঁদরি পেঁয়াজে ভাজা, এটা আলু ভাতে, লেবু আছে, মাছের ঝোল আর আমরা টক।
মূলো পুঁই শাকের ঘন্ট।
তো সবার ভাত বাড়া হয়ে গেছে, এখানে দুজন শুরুও করে ফেলেছে। তো আমরা এবার খেয়ে নিই। বাজছে বিকাল অলমোস্ট 4:45, আর আমি এখন যাব বাগানে, কারণ আমার কাছে অনেক লঙ্কা ধরেছে, আর সে লঙ্কাগুলো না তোলার জন্য লঙ্কাগুলো পেকে যাচ্ছে। তো ওই জন্য আজকে লঙ্কাগুলো তুলে নেব। ভীষণ রোদের জোর ছিল, একদম গাছ শুকিয়ে গেছে। দাদুকে বাজার থেকে লঙ্কা আনতে মানা করেছি, কারণ এত গাছে লঙ্কা হয়েছে, নাহলে লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে, পেকে যাবে, ওই জন্যে মানা করেছি। এত লঙ্কা হয়েছে, এখন লঙ্কার দামও আছে বেশ। এই দেখো একটা লঙ্কা বেশ বড় হয়েছে। এখনও রোদ আছে, কখন রোদ কখন বৃষ্টি হচ্ছে। এই খেতে বসার সময় দেখছিলাম মেঘ ধরে গেছে।
এইগুলোই এখন থাক, আবার একটু বড় হোক। আছে এখন, এগুলো আর একটু বড় হোক। এই ছোট্ট ছোট্ট কিউট কিউট লঙ্কাটা তুলে নেবো। থাক বাবা, সবকটাই লালই হয়েছে। এটা অবশ্য লাল ক্যাপসিকামেরই গাছ, কিউট কিউট। এতগুলো তুলেছি। আর কুল লঙ্কার কি খবর? বাবু বড় হচ্ছেন? হ্যাঁ গো বাবু অনেকটা বড় হয়ে গেছে। এই যে সেদিনে দেখিয়েছিলাম ছোট্ট একদম। যখন যাবো নিয়ে যাব। আর আমি ওপরে আসার সময় এই পেয়ারা বাবুজিকে নিয়ে এসেছি, পুচকি পুচকি সাইজ। এটা এখন বসে বসে হাওয়া খেতে খেতে খাবো। তো আমি বসে পড়েছি পেয়ারা নিয়ে, একদম জানালার পাশে। ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসছে, পুকুরের জল হাওয়া, সব উড়েই যাচ্ছে। আর পেয়ারাটা যে খেতে একদম মিষ্টি, আমার পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে। এটা খাবো, খেয়ে 5টা বেজে যাবে, তারপরে রেয়াজে বসে যাবো। রেয়াজ থেকে উঠে সন্ধ্যে দেখাবো, তারপর রুটি করতে হবে, তরকারিও করতে হবে, কারণ মাছের ঝোল দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না। কলা আছে, কিন্তু তরকারি একটা কিছু করতে হবে। আর তারপরে মায়ের সাথে একটু কথা হবে। তো এখন বসে বসে পেয়ারা খাচ্ছি। কালকে দুপুরবেলায় একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম। উঠে আমি বিকালবেলায় বলছিলাম যে আমি দুপুরবেলায় যদি ঘুমিয়ে যাই আমার রাত্রে ঘুমাতে খুব অসুবিধা হয়। একদম হাতে নাতে ফল। কালকে রাত্রি 1টা পর্যন্ত ঘুম ধরেনি পুরো, মানে রাত্রেবেলায় ঘুম না ধরলে কি কষ্ট হয়। ভয়ে ফোন ঘাঁটতে পারছি না, যদি ফোনের লাইট চোখে পড়ে তাহলে যদি আর ঘুমই না আসে তখন আমি সারা রাত কী করবো। আর আমি আগেই বলেছি আমি বড় সাহসী একটা মানুষ, মানে আমার মানুষের কিসে ভয় পাই, মানুষের অনেকে মানুষজনকে ভয় পায় বা চোর ডাকাত এইসবে অনেকের ভয় লাগে বা এইসবে অনেকে ভয় পায়। আমি কিসে ভয় পাই? ভূতে। আমি ভূতে ভয় পাই। তো সেই জন্য আমার জানালা খুলে শুতেই ভয় লাগে। আমাকে বাবা কতবার বকে যে তুই জানালা সব বন্ধ করে কী করে ঘুমাস, একটা অন্তত পাল্লা খুলে রাখবি, না হলে হাওয়া বাতাস না ঢুকলে কষ্ট হবে না, ঘুমাবি কী করে? যে আপনি বললে হবে না, আমার ভীষণ ভয় লাগে। মানে আমি যদি কোনো জানালা খুলে শুই তাহলে আমার মনে হবে ওই দিকেই আমার চোখ চলে যাচ্ছে, আমার আর মানে চোখ বুজে থাকলে মনে হবে ওই জানালার দিকে আমি তাকিয়ে আছি।
তো ওই জন্য তাও এখন কিছুটা সাহস এনে নিচের ঘরে যেহেতু ঘুমাচ্ছি, আগে না হলে ওই বাড়িরই ওপরে ঘুমাতাম, মা বাবার রুমের পাশে, কিন্তু তাতেও আমার খুলে রাখতে ভয় লাগতো, কারণ একদিকে জানলাটা খুলে রাখলে উল্টো দিকে জানলাটা তো ছেড়েই দিন, ওইটা খুললে অন্যদের বাড়ি দেখা যায়, সেটা তো ভয়ে খুলিই না। আর ঘরের দিকে যে জানলাটা সেটা যদি খুলে রাখি তাহলে আমার এই রুমের ছাদটা দেখা যায়, সেটাতেও আমার ভয় লাগে। তো সেই জ্বালায় আমি জানলাই খুলতাম না। অবশেষে ওপরটা গরম থাকে তো নিচেরটা তুলনামূলক ঠান্ডা হয়, ওই জন্য পুরোপুরি নিচে চলে এসেছিলাম। এখন ওপাশের মানে বাইরের দিকে জানালা তো খুলতেই পারি না, ওই ঘরের ভেতরের দিকে দুটো পাল্লা খুলে রাখি, অনেক সাহস অবলম্বন করে। তাও মাঝে মাঝে রাত্রিবেলা ঘুম না এলে একবার করে তাকিয়ে দেখে নিই। আমাকে মা ফোনে বলে যে তোর কেন এত ভয় লাগে, চারদিক বন্ধ, গ্রিল বন্ধ, তাও এত ভয় লাগে? লাগে, কি করব। তো সেই ভয়ে কাল রাত্রিবেলায় 1টায় ঘুমিয়েছি, 6:30টায় উঠেছি, মাত্র 5 ঘন্টা 5.5 ঘন্টা ঘুমিয়েছি। আজকে আমার শরীরে যথেষ্ট ঘুম আছে। সকালবেলায় তো মাথার যন্ত্রণায় মাথা খসে যাচ্ছিল, তার উপর গরমে রান্নাবান্না হয়েছে তো, আর আজকে সকাল থেকে ভীষণ গরম ছিল, তো মাথা একদম খসে যাচ্ছিল। দিয়ে আবার বাম টাম দিয়ে কিছুক্ষণ থাকলাম, থেকে দেখলাম কমলো, তারপরে দেখছি আবার হচ্ছে। কালকে শ্যাম্পু করেছিলাম, এবারে আমি ভাবলাম হয়তো যে শ্যাম্পুর জন্যই হচ্ছে। দিয়ে মাকে ফোন করেছিলাম, মা বলছে একটা কাজ কর, ভালো করে তেল মেখে স্নান কর, তাহলে দেখবি মাথার যন্ত্রণাটা কমে যাবে। তো ওই জন্য তেল ভালো করে মাথায় মেখে স্নান করার পরে এখন আপাতত মাথার যন্ত্রণা বন্ধ। তো এতই মানে ক্লান্ত, এতই ঘুম পাচ্ছে দুপুরবেলায়, আমি বলছি না কোনো মতেই ঘুমানো তো যাবে না, কালকে যে ভুল করেছি আজকেও যদি সেই ভুল করি তাহলে ওরে বাপরে আমি পারবো না একদম। তো আজকে দুপুরবেলা একদমই ঘুমাইনি, 4টে যখন বেজেছে তখন চলে এসেছি ওপরে, 4টে পর্যন্ত একটু ফোন ঘেটেছি। এবার ওপরে এসে টুকিটাকি টুকিটাকি করে এই তো দেখলেন লঙ্কা তুললাম। এখন এই যে একটা অলরেডি হয়ে গেছে, আর এই যে আছে একটু এখানে খাবলেছি আর আছে, তো এটা নিয়ে বসে গেছি। এরপরে রেওয়াজ করব, তারপরে যা যা আছে তো বললামই। তো আজকে একটু গল্প হলো, অনেকক্ষণই গল্প হলো। তো আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট করুন, আমি উত্তর দেব। আর ভিউ করছেন, দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, এটা কিন্তু ঠিক না। যদি ফেসবুকে দেখেন তাহলে আমার পেজ দৈনিকে এসে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও ভালো লাগছে না? আমার ভিডিও ভালো লাগছে তো? আর যদি নাও ভালো লাগে, আমি চেষ্টা করছি তো ভালো লাগানোর, তো আমার চ্যানেলে এসে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম দৈনিক, এটার একটা স্টোরি আছে, এটা অন্য একদিন বলবো। কাল তো মনে হচ্ছে হবে না, কাল সকালবেলায় গানের ক্লাস আছে, তারপরে পরপর অনেক শিডিউল আছে। তো আবার কোনো একদিন বিকালবেলায় এরকমই বসে বসে দৈনিক চ্যানেলের নামের কারণ <clears throat> নিয়ে আলোচনা করব। তো পরে আসছি। বন্ধুরা, এখন বাজছে রাত্রি 8টা। আমার মোটামুটি সব কাজ শেষ। তখন রেওয়াজ করার পরে গাছে জল দিয়ে দিয়েছি, গাছ থেকে লঙ্কা তুললাম দেখলেন। তারপরে সন্ধে দেখিয়েছি, সন্ধে দেখিয়ে রুটি করেছি, রুটির তরকারি করেছি, আর মুড়ি টুড়ি দিলাম, খেলাম। তো আজকে ভীষণ গরম রেখেছে, বিভৎস একদম ভ্যাপসানি গরম। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে। ও হ্যাঁ, আর এটা হচ্ছে আমি আলতা পরেছি। তো আমি ছোটোবেলায় নাচ করতাম, তো আমার এরকম করে হাতে এঁকে নিতে খুব ভালো লাগে, তো সেই জন্য একটু হাতে করে নিয়েছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কাল আবার একটা নতুন ভিডিওর সাথে। Good night, thanks for watching my video, tata.